আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো ভিউয়ার্স, আজকে আমি নতুন রুমে এসে তেজপাতা পিঠা বানাইতেছি। আর পিছনে খাটটা এলোমেলো হয়েছে, মানে কাপড় চোপড় দিয়ে শুকনা দিয়ে দিছি। আর তেজপাতা পিঠার জন্য কি কি লাগছে সেগুলো আপনাদেরকে বলবো, আর এতক্ষণ আমার সাথেই থাকবেন। প্রথমে আমি আটা নিয়েছি, আর হয়েছে দুইটা ডিম। দুইটা ডিম মানে ফাটায় নিয়ে এখন পুরোপুরি মানে ই আটাটা মিক্স করতেছিলাম। আর এই তেজপাতা পিঠাটা কিন্তু খুবই ভালো লাগে। আর এখন চিনি দিয়ে দিতেছি, কারণ চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন ওরকমভাবে চিনি দিতে হবে। আর মানে কি বলবো, নতুন রুমে আসছি এর জন্য কোনো কিছু বাটি বা কোথায় কি আছে এখন তৈরি করা হয় না। আর আব্বুর বলতেছে যে সে তেজপাতা পিঠা খাবে, তো যাই হোক আব্বুর বানায় দেওয়ার জন্য তাড়াতাড়ি করে সব কিছু করে নিলাম। আর এই তো এখানে পানি দিয়ে দিলাম, পানি না দিলে তো হবে না। আর হয়েছে এখন একটা কলা দিয়ে নিলাম। আপনারা চাইলে তিন চারটা কলাও দিতে পারেন, কারণ কলাটা দিলে কেকটা একটু সফট নরম হবে আর খেতে কিন্তু বেশ মজা হবে। আমার তো খুবই ভালো লাগে। আর বাসায় একটা দুইটা কলাই ছিল, এর জন্য কিন মানে কিনতে আর যাইনি, যা আছে বাসায় তাই দিয়ে তেজপাতা পিঠাটা বানায় নিলাম। আর হয়েছে এখানে এই যে তেজপাতা, যদি তেজপাতা পিঠাই বানালাম আপনাদের না দেখলে কীভাবে হয় বলেন। আর তেজপাতা পিঠাটা হয়েছে এই যে হয়েছে আমি যেটা দিতেছি এটা হচ্ছে তেজপাতা। এই তেজপাতাটা আমি এইভাবে গরম না হইতে মানে দিয়ে ফেললাম, তর আর হইতেছিল না। আমার আব্বু বলতেছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। দুই বছর পর আব্বুর শখ পূরণ হলো, তাও আবার নতুন রুমে এসে। নতুন রুমে এসে তেজপাতা পিঠাটা বানাইলাম। আর এটা হচ্ছে লাল হলে আবার এটাকে এই আটা ডোটার মধ্যে আবার চুবাবো, এই গরমটা ভিতরে আবার দিব, মানে এভাবে করে করে আর কি বড় করতে হবে। তো এটা কিন্তু খুব মজার একটা পিঠা। আর আমি দুইটা একসাথে দিলাম, যেহেতু এখন তো ছোটা মানে ছোটো আর একটু ই আছে, যে কারণে আমি একসাথে দুটোই দিছি। যখন বড় হবে তখন কিন্তু দুটো একসাথে দেওয়া যাবে না। আর এই তো তেজপাতা পিঠাটা কিন্তু কষ্টের, বাট খেতে কিন্তু মজা, সব কিছুই তো কষ্টের হয় তাই না। আর এখন পিঠাটা একটু লাল লাল হয়ে আসছে, এর জন্য আমি এখন দুটোটাই উঠে আবার ডোটার মধ্যে দিয়ে দিব। দেখেন তো এটা কিন্তু খুবই মানে একটা গরম, যাদের মানে যাদের চামড়া পাতলা হয়, হাত পাতলা, তারা একটু কেয়ারফুলভাবে ধরবে। আর এই তো আমি এটা বারবার আবার মানে এভাবেই ইয়ের আটাগুলা দিতে হবে। এভাবেই যত বারবার এরকম করবেন, যে যেরকম বড় বানাতে চান ওরকমই বানাবেন। তো আমি বেশি একটা বড় বানাবো না, কারণ আমারও তো ভালো লাগে না বড় বানাতে, আর খুবই কষ্ট হয়। ওরে বাবা, ঠান্ডা লেগে গেছে তাই। আর এই তো এখন আম্মু সামনে থেকে যাচ্ছে, যেহেতু আজকে আম্মু ক্যামেরাম্যান, এরকমভাবে মানে হয়েছে। আর কষ্টের পিঠা আর লাল হয়ে গেছে, এখন আবার চোবাইবো, মানে এরকম করতে করতে দেখেন এরকম বড় হয়ে গেছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এটাকে দুইটা চামচ ব্যবহার করতে হবে, যেহেতু আমি দুইটা চামচ ব্যবহার করছি। আর একটু কালার আনতে চাইলে একটু মানে চুলায় রাখবেন। আর যেহেতু আমার রান্না করা মানে পুরাটাই কমপ্লিট হয়েছে, দুইটা পিঠা বানাইছি, বেশি বানাইনি আমি। তো দুই বছর পরে মানে আব্বুকে দিই না, কারণ আব্বু রিং বসানো তৈলাক্ত খাবার ডাক্তারে অ্যাভয়েড করতে বলছে, তাই এর জন্য বেশিরভাগ আব্বুকে আমি পিঠাটা খেতে দিই না, কারণ এই পিঠাটা প্রচুর তেল লাগে আর প্রচুর তেল যায়। আর এই যে ফাইনাল লুক, কাটার পরে এই অবস্থা, মানে <clears throat> কাটার পরে এরকম সাতটা পাল্লা দেয়, এরকম অনেক দেখতে ভালো লাগে। তো খুব মজা হয়েছে আর ভালো লাগছে আমার কাছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিষ্টি ব্লগের পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।